বাজেট নিয়ে কার কতটুকু জ্ঞান রয়েছে তা যাচাই করার জন্য সাহস থাকলে বৈদ্যুতিক সংবাদ মাধ্যমে মুখোমুখি হোক শাসক দল। এর জন্য চ্যালেঞ্জ রইল। বাজেট নিয়ে শাসকের মধ্যে যিনি সবচেয়ে বেশি জ্ঞান রাখেন কিংবা ভালো বুঝেন তাকে নিয়ে আসুক। সিপিআইএম দল এ নিয়ে মুখোমুখি বসে আলোচনা করতে রাজি আছে। সিপিআইএম পরিষ্কারভাবে বলছে কেন এই বাজেট জনবিরোধী। বাজেট নিয়ে শাসক দলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী প্রস্তাবিত বাজেট নিয়ে এবার শাসক দলকে মুখোমুখি হওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। গতকাল আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে বিজেপি সদর সহ জেলা কমিটি আয়োজিত অভিনন্দন সভায় বিরোধীদের কটাক্ষ করে রাজ্যসভার সাংসদ তথা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্যকে এবার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তিনি। সোমবার সিপিএম রাজ্য কার্যালয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা শ্রী চৌধুরী বলেন, কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত বাজেট জনস্বার্থ বিরোধী। দেশের যৌবন ও শ্রমিক কৃষকদের কাছে বাজেট হতাশাব্যঞ্জক। রাজ্যসভার সাংসদ বলেছেন, বাজেট নিয়ে বিরোধী দলনেতাদের কিছু বলার এখতিয়ার নেই। সংসদের এই বক্তব্যের প্রতি চ্যালেঞ্জ রইল যে বাজেট সম্পর্কে তাদের সবচেয়ে যে ভালো বোঝে তাকে বৈদ্যুতিক সংবাদ মাধ্যমে মুখোমুখি হোক। সিপিএম দলেরও একজন থাকবে, তখনই বোঝা যাবে বাজেট সম্পর্কে কার কতটুকু জ্ঞান রয়েছে।
যে রাজীব বাবু, যেহেতু সাংসদ তিনি, মাননীয় রাজীব বাবুই বলতে হয়, রাজীব ভট্টাচার্য বলতে হয়, এবং তিনি শাসক দলের এখনও রাজ্য সভাপতি, নতুন সভাপতি নির্বাচন করতে পারেননি বহু ঘোষণা সত্ত্বেও। যাই হোক, এটা তাদের দলীয় ব্যাপার। তিনি বলছেন যে বিরোধী দলের নেতারা এই বাজেট নিয়ে কথা বলার তাদের কোনো এখতিয়ারই নেই, তাদের কোনো জ্ঞানই নেই। আমি ত্রিপুরাজ্যের এই ইলেকট্রনিক চ্যানেলের মাধ্যমে মাননীয় রাজীব ভট্টাচার্য, তার দল এবং এখানে যারা তাদের সরকার পরিচালনা করছেন তাদের কাছে আন্তরিকভাবে আমি আহ্বান জানাব, বাজেট সম্পর্কে তাদের সবচেয়ে ভালো বুদ্ধা যিনি, ভালো জ্ঞান যিনি রাখেন তাকে, এবং আমরা আমাদের দল থেকে একজনকে আমরা বসাবো, মুখোমুখি বসাবো, আলোচনা হোক বাজেট সম্পর্কে তাদের কতটুকু জ্ঞান আছে আর আমাদের কতটুকু জ্ঞান আছে তার প্রমাণ হোক।
বাজেট নিয়ে কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়ে প্যারাডাইস চৌমুহনীতে আয়োজিত বিজেপির অভিনন্দন সভায় প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য চিহ্নিত করতে কার্যকর্তাদের দায়িত্ব দেওয়া প্রসঙ্গে এক বক্তব্য রেখেছেন। সেই সম্পর্কে এদিন জিতেন চৌধুরী বলেন, কমিউনিস্টরাই হল এখন বিজেপির সবচেয়ে বেশি মাথা ব্যথার অন্যতম কারণ। আসলে ক্রমশ তারা এখন জনবিচ্ছিন্ন হচ্ছে। মানুষকে মিথ্যা কথা বলে প্রলোভন দেখিয়ে কাছে টানতে পারছে না এখন আর। নাম না করে রাজ্যসভা সাংসদ কার্যত বিরোধী দলের কর্মীদের কথাই বলেছেন।
আসলে যদিও সিপিআইএম এর নাম করেই বলা, সিপিআইএম তো লোকসভাতে মাত্র চারজন সদস্য, অর্থাৎ সিপিআইএম পার্লামেন্টের শক্তি হিসাবে আমরা তাদের কোনো চ্যালেঞ্জই না। এটা অঙ্ক স্বাভাবিক, এটা আমি বললেও না বললেও বিষয়টা এদেশের লোক সবাই জানেন। কিন্তু রাজীব বাবুদের, শুধু রাজীব বাবু কেন, রাজীব বাবু, বিপ্লব বাবু, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাদের উত্তর ত্রিপুরার একজন উচ্চ সাংবিধানিক পদে আসীন একজন ব্যক্তিত্ব, তাদের বক্তব্য শুনলে মনে হয় বোধহয় আমাদের দেশে কমিউনিস্টরাই তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা। কমিউনিস্টদের কারণ মানে এতেই তাদের সরকারের কাজকর্ম করতে এক মানে সবচেয়ে বেশি অসুবিধা হচ্ছে। আসলে এটা কমিউনিস্টদের কেনা, কমিউনিস্টদের নাম ধরে নিজের দলের ভেতরে যে আজকে ক্রমশ তারা জনবিচ্ছিন্ন হচ্ছে, মানুষকে অসত্য কথা বলে প্রলোভন দিয়ে টানতে পারছে না। এই সমস্ত জনসভা করতে গিয়ে ওই রেগার কাজ পাইয়ে দেব, টিআরএলএম এর এই ইতে কিস্তি সহজ করে দেব, ঘরের স্কিম দেব, বা এখানে না আসলে পরে এই সমস্ত সুবিধা থেকে নাম বাতিল হয়ে যাবে, সুযোগ পাবে না, এই সমস্ত কথা বলে তাদের আনতে হচ্ছে।
Bureau report, search India T N N.